হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে কালকে আমি একটা দিয়েছিলাম minivlog, কিছুটা দেখিয়েছিলাম তোমাদেরকে। তো দেখো এদিকে অষ্টমী পূজা মা কিন্তু শেষ করে খেতে বসে গেছে। আমাদের অষ্টমী পুজো তুলসী মঞ্চের কাছে হয়। এদিকে আমি আবার বেরিয়ে পড়েছি, একটু যাব আমার মেয়েকে দেখা করতে, যার জন্য পুজো টুজো শেষ হচ্ছে, যেহেতু অষ্টমী পুজো, ওরও পাওনা আছে কিছু জিনিস, মা পুজো করে দিল, তার জন্য আমি বেরিয়ে এসেছি। দেখো বাসে ফাঁকাই, একদমই ভিড় ছিল না বলতে, খুবই ফাঁকা ফাঁকাই গেছি। যেহেতু সকালবেলাটা বাইরের দৃশ্যটা দেখো কুয়াশা কুয়াশা, আর ধানের ক্ষেতটা দেখলে খুব মনটা ভরে যায়। দেখো খুব সুন্দর পাকা পাকা ধান এখন কাটা হচ্ছে। এখন টাইমটা তো ধানগুলো সব পেকে গেছে সব্বার বাড়িতে, মানে যারা যারা চাষ করেছে চাষিদের ধান কিন্তু পেকে আছে। এদিকে দেখো পুরো পৌঁছে গেলাম বাজারে। মানে বাজারে কি একটা বাস থেকে নেমে আরেকটা বাস ধরতে হবে, তো ধরে আবার বাস থেকে নেমে এলাম। এবার অটোতে চলে যাচ্ছি ওদের স্কুলে, যেখানে হস্টেলে আসে। তো চলো, এই যে বাজারটা খুবই বড়, একটু একটু আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম, যতটা পারছি আর কি ততটা শেয়ার করে দিলাম। বাবু তো কত দুষ্ট তোমরা জানো। আর সেখান থেকে একটু চেনাচুর আর বিস্কুট আর চকলেট এরকম এনেছিলাম, সেটা আর দেখালাম না। যাই হোক, বাবু কিন্তু মাঝে চকলেট একটা খেয়ে ফেলেছে, বড় চকলেট। তো দেখো এই যে স্কুলের দিকে রওনা দিচ্ছি, স্কুলের ভিতরে কিন্তু এলাও নাই ক্যামেরা, তার জন্য চলে এলাম স্কুল থেকে দিয়ে মেয়েকে। এবার আবার ঘুরে আসলাম রাস্তায়। দেখো বাবু কিন্তু কিন্ডার জয় নিয়েছে, আগে চকলেট খেয়েছিল, ওটা কিন্তু শেয়ার করতে পারিনি। বড় ডেয়ারি মিল্ক নিয়েছিল, অনেক বড়। আর এদিকে দেখো স্টেশনারি দোকানে ঢুকে কিছু আমি স্টেশনারি মানে কসমেটিক জিনিসও নিয়েছিলাম, যেগুলো আমার দরকার প্রয়োজন। তো সেই জিনিসগুলো নিয়ে নিয়ে এবার দোকানটা কিন্তু প্রচুর পরিমাণে জিনিস ছিল, খুবই ভালো। আমাকে দেখে কিন্তু রাস্তাটাকে ডেকে নিয়ে গেছিলো, আসলে চেনে তো আমি আনি সবসময়, তার জন্য বলছে দিদি এসো, তো এনেছিলাম। তো আমার তো খুবই ভালো লেগেছিলো। আর জায়গাটা যেহেতু বেশ ভালো আলো টালো ছিল, সেই জন্য একটু নিজেকেও দেখিয়ে নিচ্ছি কেমন <laughs> লাগে। আবার দেখো খাবার তো খাইনি সকাল থেকে, তাকে দেওয়া হলো। এখান থেকে কিছু দই আর সিঙ্গাড়া নিয়েছিলাম খাবো বলে। তো বাস ওদিকে ছিল যেহেতু, বাসে বসে কিন্তু বাবু দইটা খাচ্ছি। দেখো একদমই সময় পেলাম না সেখানে দাঁড়িয়ে খাওয়ার, তার জন্য দৌড়ে দৌড়ে এসে কিন্তু বাসটা ধরতে বাসে বসে বসে খেয়েছিল। এদিকে দেখো বাবু কিন্তু গাড়ি নিয়ে নিয়েছে, গাড়ি না নিলে কিন্তু যাবে না। সকালে একটা গাড়ি নিয়ে এসছে আমাদের বাজার থেকে, ছোট বাজার থেকে। আবার দেখো এখানে ওই গাড়িটা দেখো প্রচুর দাম ছিল, হাই দাম নিল। আবার যেতে যেতে মনে হলো বাবু বললো মা আমার যেন একটু পকোড়া এনে দাও, আবার ওই জন্য পকোড়া নিয়ে আসতে গেলাম। তো পকোড়াটা দেখো আছে, বলছে আগে আমি এটা আবার একটা কিনে দিতে বললো। তো এই চিপসটা কিনে দিলাম, ওটা খাচ্ছে, পকোড়াটা আবার পরে খাবে বললো, তার জন্য রেখে দিলাম। বলছে দাঁড়াও আমি দেখাচ্ছি কীভাবে খাওয়া হয়, একটু বন্ধুদেরকে শেয়ার করো। তার জন্য আমি ক্যামেরাটা অন করে রেখেছি। ও বলেছে দেখো খেয়ে দেখাচ্ছি কেমন খাচ্ছি দেখো রে বলছে, কিন্তু সে যেহেতু আমি দিতে পারলাম না, প্রচুর পরিমাণে আওয়াজ ছিল। এদিকে দেখো বাড়ি পৌঁছে গেলাম আমি, ঘোরা হয়ে গেল সারাদিন, একদম সন্ধ্যা হয়ে গেল। একদম সকালে বেরিয়েছিলাম, সন্ধ্যায় ফিরেছি।
যাই হোক, সারাদিন ঘোরা ছিল, কিছু জিনিসও এনেছিলাম। কোথাও বেরোলে তো জিনিস আনতেই হয়, না হলে কিন্তু আমার তো ভালো লাগেই না। তো সারাদিন তো ভালো তেমন খাওয়া হয়নি, তার জন্য দেখো এবার মা রান্না করে রেখেছে, অনেক কিছু বেড়ে নিয়ে এসেছে। দেখো আমি আনিনি, আমার শাশুড়ি মা বেড়ে দিয়ে দিয়েছে খেতে, বলছে খেয়ে নে তোরা, অনেক ঘোরাঘুরি করেছিস এবার খা। বাবু কিন্তু গাড়িটা ধরে খেতে বসে গেছে, আমিও খেয়ে নিলাম। আর অনেক কিছু আইটেম করেছিল, মাছের ডাল, ঘন্ট, চচ্চড়ি, যা যা ছিল দুনিয়াতে সবই করে রান্না করে দেখো দাঁড়িয়েছে, আমাদেরকে দিয়েছে। তো ঠিক আছে, মিনি ব্লগটি কেমন লাগলো জানিয়ে জানাবে।